খিদার জ্বালায় নাড়ি গুড়ি কষাইতে আছে, মুলার দিয়ে কয়টা ভাত খাইয়া লই। ও কি? মোর এই মুলার সালুন খাইলে কেডা? যে খাইছে হ্যার হইবে পাতলা সেই। আমি তো ছাড়ে দেওয়ার মতো পোলা না, আমার মুলার সালুন খাইলে কেডা? এই তো CID-র দ্বারে জানান লাগবে। Hello, CID.
Hello, আমি CID থেকে অভিজিৎ বলছিলাম। আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারি? আচ্ছা, আপনি আপনার জায়গায় থাকেন, আমার টিম নিয়ে আমি আসতেছি। ওইখানে যেন কোনো লোক যাইতে না পারে বাইরে। দয়া, হালার ফালা, তাড়াতাড়ি আয়, বড় একটা কেস আইছে।
স্যার, কি কেস আইছে?
আরে বেটা, সালন চুরি হইছে, ওই কেসটা সলভ করা লাগবে।
স্যার, স্যার, ACP স্যারে ফোন দেন।
Hello, ACP sir.
Hello, Abhijit. ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, তুমি দয়াকে নিয়ে চলে আসো, আমি ফেডিকে কল দিতেছি। ওকে, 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 নো প্রবলেম, তুমি চলে আসো, হারি আপ প্লিজ। ফেডি কোথায় ওই আবার লুসু কথা কইতেছে, হালার ফালা, এই বেটা লই একটা জ্বালায় আছি ওরে।
প্লিজ একটু চুমা দেও না। ওয়া।
হ্যালো, ফেডি।
আরে, ACP আছে। Hello, ACP sir.
এ হালার ফালা, কই তুই? তাড়াতাড়ি এরিয়া, তাড়াতাড়ি এরিয়া।
ওকে, ওকে, আমি আসতেছি। আর মাল আর হালাই দিলাম। মাল ছাড়া তো জমে না।
ফেডি। আরে হালার ফালা, তোরে CID তে চাকরি দিলে কি রে? ওঠ, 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 ওঠ।
ধরেন, স্যার, ধরেন।
ওঠ, ওঠ। দয়া, অভিজিৎ, মুভ।
হালার ফালা, তুই স্যারের আগে ওঠো, স্যারের আগে উঠতে দে। ও স্যার, বলুন স্যার।
মুভ।
মাওলা, মোর মুলার সালুন খাইলে কেডা? CID রে কল দিলাম, CID এখনো আয় না কা?
CID হাজির।
ওরে স্যার, মুই না, মুই না, মুই না।
এ হালার পোলা, তুই না তাই কেডা?
এই হালার পোলা, ক, শালা ক, ক।
আরে ফেডি, হালার ফালা, তোরে চাকরি দিছে কোন শালার পর শালায়, আয়।
স্যার, চাকরি তো স্যার আমনে।
স্যার, মোর এই সালুন চোরের বিচার চাই চাই।
এ বেটা, বিচার তো মুই নিজেই করবো।
এ হালার ফালা, তুই কি স্যারের আগে হালাইছ?
আচ্ছা ফেডি, অভিজিৎ দয়া কি ফালানোর কথা বললো রে?
বাল হালানোর কথা কইছে, তাড়াতাড়ি আয়।
Move, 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 move.
অভিজিৎ।
জি স্যার।
দয়া।
জি sir.
Ready?
Yes sir.
জায়গাটা ভালো মতো তোমরা তল্লাশি করো তো।
জি স্যার, জি স্যার।
জি স্যার। স্যার, যে হালার ফলাই শালুন খাইছে নিশ্চিত ওই হালার ফলাই এনে কুলু ফলাই ঠিক গেছে।
হালার ফালা ওটা কুলুপ না, ওটা কুলু। অভিজিৎ, দয়া, হারিয়া হারিয়া হারিয়া।
স্যার, এই তো একটা কুলু পাওয়া গেছে।
দয়া, হালার ফলা হাতে পলিথিন পরে ল।
জি স্যার।
এসিপি স্যার, কুলু পাওয়া গেছে।
কুলু পাওয়া গেছে তাই না?
জি স্যার।
অভিজিৎ, জলদি এইটাকে ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠাও তো।
Yes sir.
হালার ফালা তোরে কি এসর করছিস, তোরে কি এসর করছিস? রেডি?
জি স্যার।
হালার ফালা তুই সব কামে বামার ঢুকাও, তুই ডাইনের ঢুকতে পারো না।
জি স্যার।
আবার জি স্যার কো। অভিজিৎ, হারিয়ে হারিয়ে।
দয়া, মুভ।
জি স্যার।
রেডি? রেডি?
জি স্যার।
যে মাল্লু হালার ফালায় এই মূলা সারণ খাইছে, ও নিশ্চয়ই এই এরিয়ার ভিতরে আছে, বুঝছো?
জি স্যার। জি স্যার, ও এই এরিয়ার ভিতরে আছে। আর ও যখন মূলার সালন খাইছে নিশ্চিত স্যার ও পাত মারবে। আমাদের ফলো করতে হবে যে ও কোন সময় পাতটা মারে।
Point point point. তুমি একটা কাজ করো, তুমি ওই দয়াকে পাঠিয়ে দাও। মুখ মুখ মুখ, তুমি যাও।
ওকে স্যার, ওকে স্যার, জি স্যার।
হালা ফালা ফেডি কোনো মানুষের বাচ্চা না। পরে কইলাম দয়ারে নিয়ে তো হালা ফালা এখন আয় নাই। অভিজিৎ, ওই ফেডির চাকরি খাওয়ার ব্যবস্থা করো, আর তোমরা তাড়াতাড়ি টিম নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, মার্ক পেলে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হারিয়ে। হালার ফালার এখনো আয় না।
স্যার।
হ্যাঁ দয়া, অভিজিৎ।
জি স্যার।
জি স্যার।
এই যে শালুম খাইছে ওই হালার ফলায় নিশ্চয়ই এই এরিয়ার ভিতরে আছে।
জি স্যার, জি স্যার।
দয়া, জায়গাটা তল্লাশি করো তো।
হ্যাঁ।
অভিজিৎ।
জি স্যার।
দরজা তো লক করা, বুঝছো?
জি স্যার।
স্যার, সব সময় তো দরজা দয়া ভাঙে, আজকে নয় চান্সারটা মরে দেন, দরজাটা আমি ভেঙে গেলাই।
হালার ফালা, তোর যদি দয়াটা পাশা যায় তুই থাকবি?
দয়া।
জি স্যার।
দরজাটা ভাঙার ব্যবস্থা করো।
জি স্যার।